Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Om and Sampa ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো পুঁই শাকের একটা রেসিপি নিয়ে এসেছি। এই দেখো, এই গাছের, আমাদের গাছের টাটকা টাটকা পুঁই শাকগুলোকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। বেগুন, কুঁদরি, আলু, ঝিঙে আর পটল, যা যা সবজি লাগে মোটামুটি কিছু কিছু করে দিয়েছি। তো সেগুলো কেটে রেখেছি। আর এখানে কড়াইতে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত যে সবজিগুলো আছে প্রথমে সেগুলো সব কড়াইতে দিয়ে দেবো। তো তোমাদের বাড়িতে যদি বড়ি থাকে তোমরা বড়িও দিয়ে দিতে পারো, তাহলে আরও স্বাদটা বেশি ভালো হবে। আর এগুলো আমাদেরই গাছের একটা, খুব একটা বেশি শাকটা হয়নি, অল্পই হয়েছিল। তবে যাই হোক, গাছের নিজেদের গাছের যে কোনো সবজি বা শাক খেতে খুব বেশ ভালো লাগে। তো দেখো, সমস্ত কিছু সবজি দেওয়ার পরে শাকটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম নুন আর একটু সামান্য হলুদ। তো তোমরা কে কে এই শাকটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো এরকমভাবে একবার রান্না করে দেখবে, তোমাদের খেতে খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো তারপরে আমি একটু দিয়ে দিলাম আদা বাটা আর সামান্য তার সঙ্গে একটু জিরেও ছিল, আদা জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখো মোটামুটি মজে গেছে, পুঁই শাকটা অনেকটা হয়েও গেছে। একটু সর্ষে বাটা দিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। একটু সর্ষে বাটা দিলে এটা খেতেও খুব ভালো হয়। তো দেখো মোটামুটি আমার রেসিপিটা এরপরে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে পুঁই শাকের চচ্চড়ি। তো তোমরা এভাবে একবার বানিয়ে খেয়েও দেখবে, খুব খেতে ভালো লাগবে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলো না। আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। আজকের মতো আসি, টাটা।